এখানে বই
আমরা উত্তর কলকাতায় একটা বাড়িতে গেছিলাম। আমাদের এখানে ভদ্রলোকের দুদিনই হলো মারা গেছে। এবার দুদিন বাদে দিদি খুব মারা গেছেন, ঈশ্বর দাস নাম কি বিশ্বাস। অনেক বই ছিল, তোমরা গিয়ে যদি নিয়ে আসো, বইগুলো নিয়ে কি করবো বুঝতে পারছি না। তো গিয়ে আমরা একটা ফোনই তুলে নিয়ে এসেছি।
কি কি বলে পেয়েছিস বল?
প্রচুর রঘু রায়ের কলকাতার ক্যালকাটা কলকাতা বলে একটা এডিশন রঘু রায়ের, সেই বইটা, তারপরে তোমার
হ্যাঁ,
কৃত্তিবাসী রামায়ণ,
কৃত্তিবাসী রামায়ণ, মহাভারতের পুরোনো খণ্ড।
উনি তুলে নিয়ে এলেন।
রবি ঠাকুরের তোমার ছবির একটা চিত্রলিপি বলে চারটে খণ্ড আছে, ওটাও নিয়ে এসেছি।
হ্যাঁ, আমার কাছে একটা বই আছে যেটা রবি ঠাকুর মারা যাওয়ার পরে কলকাতা কর্পোরেশন একটা ইয়ে বার করেছিল, সেটা আমার দাদুর কেনা। সে বইটা আমার কাছে আছে এখন, মানে মুচমুচে হয়ে গেছে, এইরকম করে পাতা উল্টাতে হয়। সেই বই কর্পোরেশনের বই করে রাখ রাখলেও ভিতরে ভেঙে যেতে পারে, ভিতরে ভেতরটাই ভেঙে যাবে।
হুম, ভেঙে ভিতরে ভেঙে
বেরিয়ে যাচ্ছ নাকি? এই বেরিয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমি তো ওই চারটে বলেছে, চারটে স্টার্ট।
এত কতদিন হলো, কতদিন হলো?
আমি নেমেছি কতদিন?
কলকাতা বাংলা
এটা ভিডিও হলো তো? হ্যাঁ, এটা ভিডিও।
আমি এর মধ্যে যা যা সব কেস খেয়েছি ভিডিওতে।
আমরা বন্ধ করে দিই আমার।
হ্যাঁ, তোরা একটু বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এটা পঁচিশতম দিনে পা দিয়েছে সিনেমাটা এবং বাবা মেয়ের চরিত্র এতটা ভালোবাসা পেয়েছে, যেখানে তোমার এর আগেও আমরা এরকম কাইন্ড অফ সিনেমা দেখেছি, এবং এটা একদম অন্যরকম। কি বলবে?
খুব ভালো লাগছে, মানুষ দেখছেন, মানুষ আরো দেখবেন এটাই আশা করছি। মানুষের গল্প ভালো লেগেছে, ছবি আলাদা করে ভালো লেগেছে, সবার অভিনয় সবার ভালো লাগছে, ভালোই লাগছে।
এই চরিত্রটা করে তুমি কতটা ফিডব্যাক পাচ্ছ অডিয়েন্সের কাছ থেকে?
ভালোই পাচ্ছি। এই ছবি যে বললাম যে মানুষ, অনেক মানুষ যেহেতু দেখেছেন, ফলে ফিডব্যাক অনেক রকম পেয়েছি এবং সবাই মোটামুটি পজিটিভ ফিডব্যাক পেয়েছি।
পঁচিশ দিনের সাকসেস পার্টি কি বলবে?
চাইবো যে আড়াইশো দিনের মাথায় একটা সাকসেস পার্টি করি।
লাস্টে তুমি দর্শক কি বলবে?
দর্শকদের বলবো, এখনো যারা দেখেননি রান্না বাটি, তারা অবশ্যই দেখুন এবং একা একা দেখবেন না, বাড়ির সবাইকে নিয়ে গিয়ে ছবিটা দেখবেন।
আচ্ছা, লাস্ট প্রশ্নটা আরেকটা, যেটা তোমার আপকামিং কি আছে?
আপকামিং দেখি বলবো, জানা যাবে।
প্রত্যেকটা এখনকার দিনে বাংলা সিনেমা খুব অল্প দিনের মধ্যে অনেক সময় কিন্তু এক সপ্তাহের মধ্যেও সিনেমা হল থেকে অনেক সময় বন্ধ হয়ে যায়। সেখানে একটা পঁচিশ দিন মানে চলা মানেই বোধ হয় একটা মনের মধ্যে একটা এক্সট্রা খুশি যাকে বলা যেতে পারে বোধ হয়।
হ্যাঁ, ভালোই লাগছে, তবে আসলে আরো কয়েকদিন চললে আরো ভালো লাগবে, এটা সত্যি কথা। ভালো লাগছে, তবে মানে মানে ওইটাই, মানে যত চলবে তত ভালো লাগবে।
Thank you.
Thank you.
Response পাচ্ছ পঁচিশ দিনের পরে আজকে সাকসেস পার্টিতে?
আজকে শুধু সাকসেস পার্টিতেই নয়, আমি গত পঁচিশ দিন ধরেই খুব ভালো রেসপন্স পাচ্ছি এবং ফ্যামিলি মেম্বার থেকে তো অবশ্যই, কিন্তু হ্যাঁ বন্ধুদের বন্ধুদের মধ্যেও, মানে স্কুলে তো আমার বন্ধুরা বলছে যে দেখে এসে বলছে ভালো করেছিস।
Friend circle?
আর উম, ওই তো এই নাচ আছে একটা আমাদের, আমার ঋত্বিক ঠাকুর, ওটা নিয়ে যে যা খিস্তি করছে আমাকে বাবারে। আর জুনিয়ররাও বলছে দিদি তুমি ছিলে, ভাল লেগেছে দেখতে।
মানে সব থেকে বেশি ইউনিক নাচটার সাথে অ্যাক্টিং নিয়ে কি বলে তোমার চরিত্র ব্যাপারটা, যে ক্যারেক্টার নিয়ে তারা ফ্রেন্ড সার্কেল বলো, ফ্রেন্ড ফ্যামিলি সার্কেল, ওরা কি বলছে তোমার?
ফ্রেন্ডস ফ্যামিলি দুটো সার্কেলই তো বলেছে যে কি ক্যারেক্টার তো ওর আসল মানে ইদার থেকে বেশি ডিফারেন্ট নয়, কারণ তুইও ওরকম।
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই।
কেমন কেমন তুমি যখন অ্যাক্টিংটা করলে, কেমন কতটা অডিয়েন্সদেরকে তুমি ছুঁতে পেলে, ওরা ওদেরকে কেমন কি বলবে তোমার অ্যাক্টিং স্কিলটা যদি বলো, কিছু ইমপ্রুভ
কেমন বাচ্চাদের
আমার অ্যাক্টিং স্কিল
স্কিলটা কিছু ইমপ্রুভমেন্ট করার দরকার নাকি আরো উম, ঠিকঠাক হচ্ছে নাকি এরকম কেউ বড়রা কিছু এরকম কেউ সাহা- মানে কি সাজেশন দিয়েছে?
এটা তো হ্যাঁ, মা মা তো বলেছে যে ওই জায়গাটাতে ওটা করেছিলি ভালো হয়েছে, ওই জায়গাটাতে একটু এরকম হবে।
হুম।
আর কিন্তু আমি তো নিজে বলতে পারবো না আমি অ্যাক্টিংটা কেমন করেছি, সেটা তো দর্শক বলবে।
এবং স্পেশাল রান্নাটা সেইটা কি কেউ করেছে?
ফিশ পাস। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার টিচার একজন, আমাদের আমার ক্লাসে মানে স্কুলের টিচার ছবিটা দেখে এসে আমাকে বলেছে খুব ভালো করেছিস তুই, আমি তো ফিশ প্যাশ বাড়ি গিয়ে রান্নাও করেছি, ভালো লেগেছে খেতে।
কীরকম ফিডব্যাক
তো সেটা শুনে খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, আসি আ- এক ঘুরে ফিরে রান্নাবাটি না হোক, রান্নাবাটি ছোটবেলায় দিদির সাথে কতবার খেলা হয়েছে, খেলেছো কি?
হ্যাঁ হ্যাঁ, শুধু দিদিদের সাথে না, আমার ভাই বোনেরা যারা আছে পুরো কাজিন, তাদের সাথে তো খেলা হতোই রান্না।
লাস্টে তুমি অডিয়েন্সকে কি বলবে?
অডিয়েন্সকে বলবো যে গত পঁচিশ দিন ধরে তো এত হাউসফুল, এত হাউসফুল, এবারে আরো হাউসফুল করতে থাকবো, আবার দ্বিতীয়বার দেখতে আসুন, তৃতীয়বার দেখতে আসুন, আরো যেন ভালো হয় ছবি।
আচ্ছা, এটা আহ, একটা কোশ্চেন করি যে প্রথম দিন প্রিমিয়ারের দিন ফুল ফুল ফ্যামিলি তোমাদেরও এসেছিল যে মুভিটা দেখতে, কোথাও কি একটা নার্ভাসনেস কাজ করছিল যে একটু কিছু
মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জায়গায় যদি ভুল হয় সেটা বাড়ি?
আমি তো ভেবেছিলাম যে পুরো ছবিটাই এরকম চোখে হাত দিয়ে বসে থাকবো, আমি নিজেকে দেখতে পারবো না, কিন্তু আহ, মা বাবা এবং পুরো গোটা ফ্যামিলির রেসপন্সই আমার ভালো লেগেছে। ওরা বলেছে যে ভালো করেছিস তুই, তো ওই নার্ভাসনেসটা কেটে গেছে।
দিদির কাছ থেকে কি রিয়াকশন পেলে? মানে দিদি তো এক্সট্রা করে কিছু শাসন বা কি বলেছে এক্সট্রা করে?
দিদি তো প্রথমেই ছবিটা দেখেই নেমে আমাকে একদম চোখে জল কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরলো। এরকম তো করে না দিদির সাথে, তো শুধু মানে এক্স্যাক্টলি, তো কাঁদতে কাঁদতে আহ, ধরেছে।
খুনসুটির সম্পর্ক।
তারপরে তো আমাকে বলেছে যে এই তো মোহর যেমন একটা খুব বাজে মেয়ে, তুই ওরকম রে, কোনো অ্যাক্টিং করতে হয়নি তোকে।
এই রে।
আমি বললাম, আচ্ছা ঠিক আছে।
thank you so much.